হ্যালো গাইস, আজ আমি আপনাদের আমার নতুন ফ্ল্যাটটি দেখাবো। তো চলুন আমরা ফ্ল্যাটের মধ্যে যাই। এই দেখুন ফ্ল্যাটটি কত বড় হয়েছে। এই সিলিংয়ের ডিজাইনটি কেমন হয়েছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের ডাইনিং রুমটি কেমন হয়েছে সেটাও কিন্তু জানাবেন। এই ফ্লোরের সিনারিটি কেমন হয়েছে এবং এই টাইলসটি কেমন হয়েছে সেটাও কিন্তু আপনারা কমেন্টে জানাবেন। এই দেখুন আমাদের বেডরুমটি। এই জানলা থেকে পদ্মা সেতুর রাস্তা দেখা যায়। এই রাস্তা থেকেই পদ্মা সেতুতে ওঠা যায়। চলুন আমরা ওয়াশরুমটি কেমন হয়েছে তা দেখে আসি। এই হলো আমাদের ওয়াশরুম। ওয়াশরুমের টাইলসটি কেমন হয়েছে সেটা কিন্তু আপনারা অবশ্যই জানাবেন। যদি ভালো না হয়ে গিয়ে থাকে তাহলে কেমন টাইলস দরকার ছিল সেটাও আপনারা জানাবেন। এখন চলুন আমরা আরেকটি বেডরুমে যাই। এই হলো আমাদের আরেকটি বেডরুম। বেডরুমের সিলিং ডিজাইনটি কেমন হয়েছে সেটাও কিন্তু আপনারা কমেন্টে জানাবেন। চলুন আমরা ব্যালকনি থেকে ঘুরে আসি। এই হলো আমাদের ব্যালকনি। ব্যালকনি থেকে অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখা যায়, যেমন ওই দেখা যাচ্ছে মন্দির।
এই ক্যাবিনেটগুলোর কাজ এখনও কমপ্লিট হয়নি, ভবিষ্যতে কাজ কমপ্লিট হয়ে যাবে। চলুন আমরা এখন রান্নাঘর থেকে ঘুরে আসি। এই হলো আমাদের সিঙ্ক। ওই যে উপরে এক্সস্ট ফ্যানটি একা একা ঘুরছে কেন, কেউ কি বলতে পারবেন? বলতে পারলে কমেন্টে জানিয়ে দিবেন। আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে যে এখানে দুটি কল কেন? একটি হলো যেটা দিয়ে আমরা থালা বাসন ধোবো, আর আরেকটি হলো যেখান দিয়ে খাবার পানি পড়বে। এটা হলো আমাদের একটি বেসিন। এখন চলুন আমরা আরেকটি বাথরুম দেখি। এই বাথরুমের টাইলসগুলো আগের বাথরুমের মতনই, কিন্তু একটু বড় এই বাথরুম। তো বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওতে লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আমরা পাঁচশো সাবস্ক্রাইবারের কাছাকাছি। পরের ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।